আমাদের রান্না কার্যক্রম শুরু করে দিয়েছি, আগুন ধরে গেছে।
এ তাই তো চালটি ধুয়ে ধুয়ে লাও।
আমার হাফ প্যান্ট নাই, এটা হলো সবচেয়ে খারাপ।
চাল দাও, চাল দাও, চালু করে।
ও এখন তো চালিয়ে দোষ নাই।
চালু ব্যাগের ভিতর
ভাই, এটা একটা বড় রয়েছে টুকরাটা।
আরে থাক না, তুমি বাবরকে তোমারে দিয়া আমারটা
না না থাক থাক। এই যে এখানে আমার দুই ভাই, তারা চাল ধোয়ায় ব্যস্ত, জীবনে কোনোদিন গ্লাস দিয়ে পানি খায় নাই, তারা এখন
পছন্দের ভাই ধোয়া ধুয়ে পানি হচ্ছে না,
আচ্ছা ঠিক আছে, ঠিক মতো
গিলাস ধুয়ে পানি খাইনি।
আসলে আমি স্পষ্টভাবে বলতে পারতেছি না।
আমার ভিডিও
আর কি বলবো,
তারা
কুমড়ার বাড়ি খেয়ে মরবে,
তারা ঠিক মতো,
এই ওটা বাড়ি খাইস না রে,
কুমড়ার বাড়ি খেয়ে মরে যাবে তো।
সমস্যা নাই, তারা সঠিকভাবে ওয়াশরুমে গিয়ে পরিষ্কার করছে কিনা সেটাও আমাদের সন্দেহ আছে।
ওটা এই সপ্তাহ
যাই হোক, তারা চালগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছে। ওকে, আমাদের সাথেই থাকুন।
দেখতে থাকুন, আগুন দিবে না।
দেন জোরে একটা পানি।
আমরা মাংসটা আগে ভেজে নিচ্ছি তেহারি রান্না করার জন্য।
আচ্ছা, এই যে এই গামছা নাকি
পাতা নেও, পাতা নেও।
চুলার জাল কি নিভে গেল নাকি?
সমস্যা নাই, এটাতে পাতিল ধরতেছি।
এই যে আমার সালাম ভাই মাংসটা দিচ্ছে,
ভাড়ার মতো যদি যে যাম
সাইফুদ্দিন ভাই নাড়ানাড়ি করছে, আরেকজন রাফিজ চুলায়
পাতা আরো লাগবো।
হ্যাঁ পাতা
জাল জ্বালাচ্ছে, একজন পাতা দিতেছে, আর একজন দর্শক।
একজন খড়ি লাগাই নিতেছে, একজন পাতা দিতেছে।
দরকার পরে নেট থাকলে লাইভে যান।
নেটই তো আছে বাইরে না, আমি কই। আর ওর বাসাল অনেক দিন হয়ে গেছে গা। ঠিক আছে না? ঠিক আছে, এটা সেভ দিয়ে দেন।
এই ভাই আপনি অনেক কিছু দেখলাম,
আমরা আলুটাও ভেজে নিলাম।
সবাই মিলে একটা ছবি তোলেন। ঠিক আছে ভাই।
এখন আমরা পেঁয়াজ দিচ্ছি। আর বেড়া খারাপ পরে গোসল মোসল করে নারেন নারেন।
নাড়াচাড়া করবো, হেল্প করে না বাইরে।
হ্যাঁ হ্যাঁ, আমরা পেঁয়াজটা দিয়ে নিলাম।
ইকো দারচিনি এলাচ তেজপাতা এগুলো কো
ওই যে মশলা পোকা দেখেন না,
দেন দেন দেন, পেঁয়াজটা ভালো করে ভেজে নিব।
সব একই জায়গায় দাদা।
এত পেঁয়াজ।
দেন দেন, ঠিক আছে, সমস্যা নাই।
হ্যালো গাইস, তেজপাতা কোনে?
ওই যে আপনার
ওই যে।
এখন আমরা আদা রসুন বাটা দিয়ে দেবো নাকি?
আগে না, আগে না।
এটা কি আদা রসুন দিয়ে কোন সময় দেবো?
এই আমি দিব।
পেঁয়াজটা ভালো করে ভেজে আমরা আদা রসুন বাটা দিয়ে দেবো।
ইয়ে পুরো নাই, ওই যে কালো ওই যে ইয়ে আপনার পাতিলে দিয়ে
আরে ঠিক আছে পোলা।
আমরা আদা বাটাটা দিয়ে নিলাম,
এটা অর্ধেক দেন, অর্ধেক দিবেন।
বিরিয়ানিতে কিছু লাগবে না, বিরিয়ানি তো
বিরিয়ানি লাগতেছে না, অনেক সব
এই একখানে সব।
না, কাল একসাথে হবে দিব।
এই
এটা একটা টোটাল ভিডিও করে রাখতো, পরে যাতে রান্না করতে সমস্যা না হয়।
ওই সাবিদার স্যারটা পড়তাছে, পাইলা পড়তাছে।
এইখানে 3 প্যাকেট মশলা স্পেশাল বিরিয়ানির জন্য,
স্পেশাল, আমাদের এই বিরিয়ানির জন্য স্পেশাল মশলা আনা হয়েছে।
তেহারি আর বিরিয়ানির ভিতরে গেছে
হ্যাঁ, যাই হোক,
আর তেহারি আর কি ওইটাই। আর ভাই সবাই
ওই যে হলুদ দিয়ে যা রান্না করে।
যাহাই বিরিয়ানি যায় কেসার ওই তেহারি।
মশলাটা দিয়ে নিলাম। এখন আমরা এটা বিরিয়ানি হতে পারে, তেহারি হতে পারে, আমরা যা হয়ে খুশি থাকে।
এরে সবই দিলাম।
এখন ভালো করে নেড়ে নেবে। কিছুটা পানি দিয়ে দিলাম,
তো মশলা পুড়ে না লাগে।
মশলা তলার সাথে লেগে না যায় সেজন্য,
মশলা তলার সাথে যেন না লাগে, পাতিলের তলা যেন না লাগে।
পাতিলে তলায় যাতে না লাগে সেজন্য
ওর লাগে আর ধোয়া হইতাছে না, ওর লাগে ধোয়া হইতাছে।
কিছুটা লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো।
ভাই আমার গুড়া গুড়া দিয়ে দেও।
আমার 2-4 দিন দেরি হোক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু ভাই বেড়াদার দিয়ে
আমরা মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি,
প্রায় শেষের পথে
প্রায় শেষের পথে।
আমরা এখন চলে যাবো মাংস দেওয়ার কারণে।
এখন আমরা চলে যাব মাংস দেওয়ার কারণে।
মাংস দেওয়ার কারণে
আমরা মুরগিটা দিয়ে নিলাম, মাংস কষানো হয়ে গেছে।
খালি ভয়েস পরে দিস.
এখন মুরগিটা দিয়ে নেড়ে নিচ্ছি।
রাজুল ভাই রান্না শিখে মাঝে মধ্যে ভাবি কষ্ট হইলে বউকে সেবা করা কি সুন্নাত?
এ মুড়ি থাকলি তো একটু ঝোল মোল
ভাই আমি দেরি করেছি, এখন এদিকে একটু
এ নু আধা কেজি নিয়ে গিয়া মুড়ি নিয়ে গিয়ে আধা কেজি।
মুড়ি নিয়ে আইন যান।
আরে দূরও যাও, মুড়ি টুড়ি নষ্ট হয়ে গেছে, আর খাবো না।
এখন আলুটাও দিয়ে নিলাম মাংসের সাথে।
না না, এখন একটু কষ্ট দিতে একটু একটু জুলমুল দেখাইবো তাইলে
ঝোল টোল যা আছে তাতে সবই দেবো।
এখন আমরা ভালোভাবে নেড়ে নেব।
খাইলে খাইবেন, সমস্যা কি? তাহলে ঝোল একটু থাকবো।
হায় হায়, কাঁচামরিচটা দিয়ে নিয়েছি।
বিড়ি নেবো,
এখন আমরা মাংস সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করবো ইনশাআল্লাহ।
এটা মাংস মাংস মেলা দিই,
মাংসটা ভালোভাবে কষানোর আগ পর্যন্ত অপেক্ষা করবো। ঢেকে দিচ্ছি,
মাংস আবার উড়ান লাগবে।
ভালো করে কষাইতে আগুন ধরছে।
চাউল গুলা একটা ইয়া করা
আমরা ঢাকনা খোলা আবার একটু নেড়ে নিচ্ছি। এখন কি টমেটো সসটা কি দিয়ে দেবো নাকি?
এই মাংস দেন ধরেন, আবার তলে ধরে যাবো গা, বুঝছেন? পরে ধরলে কিন্তু বেজালে পড়বেন, উঠে আসবেন না।
টমেটো সসটা কি দিয়ে দেবো নাকি?
ভালো।
এখন আমরা টক দইটা দিয়ে দিচ্ছি আমাদের।
আরে গেদা যদি যাইতে পারি গেদা গরু দিয়ে খাওয়াবো গেদা, যা নিজে যদি যাইতে পারি।
হ্যাঁ দেন, বুঝছে বুঝছে বুঝছে, বাটি বাটি দেখেন
আরে এই যে এটা আছে, এটা বলবো তো সব দিয়ে দেবো।
ওটা দেন, ওটা দিলে বলবো সব দেবেন না মালদা?
হ্যাঁ দিয়ে দেন, হ্যাঁ দেন,
হ্যাঁ সব
হ্যাঁ দেন।
হ্যাঁ টক দইটা দিয়ে দিলাম।
আর এটা টেস্ট, এটা টেস্ট চলতেছে টক দইটা আসলে খাঁটি কিনা।
এটা টেস্ট, আমাদের বড় ভাইয়ের টেস্ট চলতেছে, আসলে কি টক কিনা
খাঁটি যদি না হয় যেখান থেকে আনছে ওখানে আমরা
জরিমানা নেবো ইনশাল্লাহ। টক দইটা কিছুক্ষণের মধ্যে গলে যাবে। এখন আমরা টমেটো সসটা দিয়ে দেবো ইনশাল্লাহ। এ ভাই আগে কোনদিন কিছু নিয়ে আইতাম,
নেবে।
সিঙ্গারা টিঙ্গারা কিছু নিয়ে আইতাম, সস নিয়ে আইছেন।
কি আমার ভাই?
পারিস না দাদা।
আরে ভাই স্ট্যান্ড তো নাই, ভিডিও মাঝখানে কথা বলেন।
আমরা যে এত প্রোগ্রাম করে আইছি, আমরা রাফিজের
আগে
হ্যাঁ,
না গোসল দিলাম, জানলে একটা হাফ
লেখা ব্রিজের নিচে ওয়েট করলাম, অনেক
টমেটো সসটা দিয়ে নিচ্ছি ভাই, এটা গোটা দেন।
প্যান্ট নিতাম, এটার মধ্যে কষ্ট হয়েছে, কিন্তু গোসল দেওয়ার একটা স্মৃতি, একটা মানে গেট আপের দরকার।
হাফ প্যান্ট থাকে একটা হাফ প্যান্ট, আর সবাই লুঙ্গি, সমস্যা নেই তো।
তুই আর আমি হাফ প্যান্ট নিয়ে যেতাম, যখন দেবো একটা জায়গায় যাবো তো যাবো, যেদিন পিকনিকে যাওয়ার কথা।
সবাই লুঙ্গি, হাফ প্যান্ট।
আমাদের রান্না সে একটা ঘ্রাণ বের হয়েছে এবং রান্নার
চেক করবেন আর এতে
এই লবণ দা টান দে।
রংটা অনেক সুন্দর হয়েছে।
শেষ হাত শেষ
সবাই মিলে রান্না করলে আসলে এমনিতেই স্বাদ হয়।
করতে যায়।
আমাদের মাংসটা কষানো শেষ হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
না না, ই নামার লাগবো।
আর একটা ধরার কিছু নাই।
ই নাই, ডুমা নাই,
ওই যে আমার ওই গেঞ্জিটা নেন।
চুলা থেকে মাংসটা নামিয়ে নিলাম,
এ সাহেব না হাতে উঠান।
একদম কাঁচিয়া তুইলাম মাংসটা। বাহ, সে একটা কালার হয়েছে মাশাআল্লাহ। আমরা অনেক সুন্দর,
সুন্দর কালার।
মুরগি না আর লারা হইছে, পাতিলে লাগিয়ে যাইতেছে।
আপনারা দেখেন কিরকম হচ্ছে।
আর ই একবার
মাংস কষানোর পর এখন আমরা তেহারির চাল দেওয়ার জন্য তেল ঢেলে নিচ্ছি।
এ রুবেল ভাই দেন দি তেলা দেওয়া লাগবো।
হ্যাঁ, আর তেল দেওয়া লাগবে।
আরেকটু দেন,
কাদায় আবার কি দোষ করছিল?
আরেকটু দেন, আরেকটু দেন।
হ্যাঁ
হ্যাঁ ওটা ভুলে রেখে দিছে সোহেল ভাই।
শারীরিক অসুস্থতার কারণে অনেকদিন ধরে আমরা মাংস খাচ্ছি না, খাই না। আজকে একটু টেস্ট করলাম, বাহ অনেক স্বাদ।
পানি দিবাই মাগে।
আমরা চালটা দিয়ে দিলাম, চালটা একটু নেড়ে নিচ্ছি। এখন পানি দিয়ে নেব।
আগে
দে পানি দিয়ে দে।
রিঙাডি করার সময়।